So hard and got so far.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যার অনুশীলনীর যে সমস্ত অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করব। চলুন প্রথম অঙ্কটা দেখে নিই কী লেখা আছে। নিচের কোনটি অমূলদ সংখ্যা? ক, খ, গ, ঘ চারটা অপশন দেওয়া আছে, কোন অপশনটা সঠিক আমরা সেটা বুঝবো। আমরা যদি অপশনগুলো পর্যবেক্ষণ করি তাহলে ঘ নম্বর অপশনটা হবে সঠিক অপশন, আর বাকিগুলো হবে না। এখন প্রশ্ন হচ্ছে এগুলো কেন হবে না, আমি সেটা বলি। পৌনঃপুনিক যেহেতু আছে 3-র উপর, এই জন্য এইটা হবে হলো মূলদ সংখ্যা, এই জন্য এটা হবে না। 16 এবং 9 এইটা কিন্তু মূলদ সংখ্যা হবে বর্গমূল করলে। দেখুন কিভাবে আমরা এটাকে এভাবে লিখতে পারি, 16/9 ইকুয়াল টু আমরা 4/3, এটার উপর আমরা স্কোয়ার করতে পারি, অপরদিকে বর্গমূল, এটা এবং এটা যদি কেটে যায় তাহলে আমরা 4/3 পাইতে পারি। তো 4/3 এটা কিন্তু একটা ভগ্নাংশ, আর ভগ্নাংশ কিন্তু অমূলদ সংখ্যা হয়। অন্যদিকে দেখুন এই অঙ্কটা গ নম্বর অপশনটা দেখুন, আমরা এইটার যে ঘনমূল যে দেওয়া আছে 8/27, এটাকে আমরা এভাবে করতে পারি, 2 এর উপর কিউব দিলে আমাদের পূর্ণ ঘন সংখ্যা 8, অন্যদিকে 3-এর উপর কিউব দিলে 27, এটা পূর্ণ ঘন সংখ্যা। তো এই দুইটা আমরা একবারে ব্র্যাকেট ক্লোজ করে কিউব করলাম, এর মাথার উপর আমাদের কিউব ছিল। দেখুন এই লাইনটা সমান সমান আমরা এটা করতে পারি 2/3, এটার উপর 3 গুণন 1/3 করতে পারি পাওয়ার হিসাবে। তো এটা যদি কেটে দেই তাহলে আমরা পাবো হলো 2/3, আর 2/3 এটা কিন্তু একটা হলো মূলদ সংখ্যা, তার মানে এটাও মূলদ সংখ্যা, এটাও আমাদের হলো মূলদ সংখ্যা। তো এগুলো যদি সবই মূলদ সংখ্যা হয় তাহলে এটা অবশ্যই অমূলদ সংখ্যা। এখন প্রশ্ন হচ্ছে এটা অমূলদ সংখ্যা কেন হলো? দেখুন এই 5 কিন্তু একটা মূলদ সংখ্যা, √3 এটা কিন্তু একটা অমূলদ সংখ্যা। এখন যখন মূলদ সংখ্যাকে অমূলদ সংখ্যা দ্বারা আমরা ভাগ করব তখন এই রেজাল্টটা কিন্তু অমূলদ সংখ্যা হবে। যখন মূলদ সংখ্যার সাথে অমূলদ সংখ্যা দ্বারা গুণ করব রেজাল্টটা কিন্তু অমূলদ সংখ্যা হবে। আবার দেখুন যখন মূলদ সংখ্যার সাথে আমরা অমূলদ সংখ্যা যোগ করব সেটা কিন্তু অমূলদ সংখ্যাই হবে, যদি বিয়োগ করি সেটা কিন্তু অমূলদ সংখ্যা হবে। কিন্তু একই মূলদ সংখ্যা যদি আমরা গুণ করি সেটা কিন্তু আমাদের হলো মূলদ সংখ্যা হবে। আবার যদি ভাগ করি সেটা কিন্তু মূলদ সংখ্যা হবে, যদি বিয়োগ করি সেটা কিন্তু মূলদ সংখ্যা হবে। কিভাবে? আচ্ছা আমরা তো জানি যে √3 একটা কিন্তু অমূলদ সংখ্যা। দেখুন এটার সাথে যখন আমি এটা গুণ করব দেখুন আমরা কিন্তু 3 লিখতে পারবো। অন্যদিকে দেখুন এই যে √3কে যখন আমি √3 দ্বারা ভাগ করব এটা কিন্তু আমি 1 লিখতে পারবো। অন্যদিকে দেখুন √3 বিয়োগ যখন আমি √3 লিখবো এটা ইকুয়াল টু কিন্তু আমি 0 লিখতে পারবো। তার মানে কি দাঁড়াইলো, একই প্রকার অমূলদ সংখ্যা গুণ করলে 3 একটা মূলদ সংখ্যা, একই প্রকার অমূলদ সংখ্যা দ্বারা ভাগ করলে সেটা কি একটা মূলদ সংখ্যা, একই প্রকার অমূলদ সংখ্যা যদি বিয়োগ করি সেটা একটা মূলদ সংখ্যা আছে। তো আমরা তাহলে এটা অবভিয়াসলি বলতে পারি মূলদ সংখ্যাকে যখন অমূলদ সংখ্যা দ্বারা ভাগ করবে সেটা অবশ্যই একটা অমূলদ সংখ্যাই হবে। তো এইটাই হবে আমাদের সঠিক অ্যান্সার।